শ্রাবণের এই মেঘলা দিনে আমরা আজকে এসেছি হাতিয়া দ্বীপের নিমতলী সমুদ্র সৈকতে। নিমতলীর ভিডিওগুলো আমাদের সঙ্গেই দেখতে থাকুন। তো বন্ধু, আর কথা নয়, শুরু করা যাক।
আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী 50-এ।
বাইক দিয়ে আঁকা ফাঁকা পথ ধরে আমরা চলছি নিমতলীর উদ্দেশ্যে।
মা গুড নাইট। আরে কয়টা দিন সাইকেল বান্ধে দিয়েছে, এরা সব বাইরে
হাতিয়া দ্বীপের বালুময় এবং সৈকতের দ্বীপ নিমতলী সমুদ্র সৈকত, যেখানে আসলে আপনার মন জুড়িয়ে যাবে। এখানে রয়েছে সবুজে সমারোহে ঘেরা গাছপালা, নদী নালা। নিমতলী সমুদ্র সৈকত ভ্রমণ পিপাসু মানুষের জন্য শীতকালে ঘোরাফেরা উপযোগী সময়, কিন্তু বর্ষাকালে এখানকার বিচে থাকা বিভিন্ন এগুলা উপরে উঠানো হয়েছে। বর্ষার এই মৌসুমে নিমতলীতে আসলে তেমন একটা ভিড় লক্ষ্য করা যাচ্ছে না, তবুও এখানে আসছে হাজার হাজার দর্শনার্থী।
কাঁঠাল চলতেছে, এই কারণে পানি অতিরিক্ত হয়ে গেছে। আজকে পানি অতিরিক্ত, ওদিকে যাওয়া যাবে না, শেষ করছি আমরা। কোনো ফায়দা আসল মজা পাইনি।
কিরে, আজকে তো পুরো বীজ ডুবে গেছে।
হ, আজকে কিন্তু ওই কাঁঠাল চলতেছে মনে হয়।
আজকে পুরো বীজ ডুবে গেছে।
ওই কাঁঠাল চলতেছে তো, কাঁঠাল ওই সিগন্যাল চলে তো, এই কারণে সিগন্যাল হলে তো পানি অতিরিক্ত হয়ে যায়।
এই দেখ,
মানে
কক্সবাজার অবস্থা।
ওদিকে যাওয়া যাবে না।
আল্লাহ হাবিবি, কাম টু কক্সবাজার।
নিমতলীর এই বিশাল সৈকত ঘোরার জন্য উপযোগী রাইড হচ্ছে।
Wall inside my head, inside of me. Holding all these thoughts beneath my skin, can you believe in art? Only you're a superhero.
Bike ride.
আমরা তিনজন অলরেডি চলে এসেছি নিমতলীতে। আছি আমি, জসিম আছে, রবি আছে, ঘুরতেছি। এতক্ষণ আমরা ছিলাম বিচের প্রায় উত্তর দিকে, এখন আমরা চলে যেতেছি নিমতলী বিচের দক্ষিণ প্রান্তে। দক্ষিণ প্রান্তে আমরা বাইক দিয়ে ঘুরব। বর্ষার এই মৌসুমে বিশাল এই বিস্তীর্ণ বিচগুলো কিন্তু ডুবে যাচ্ছে নদীর পানিতে। দিন যত যাচ্ছে নদীর ঢেউ এবং চরগুলো আরও নতুন করে জেগে উঠছে।
ওরে মা, কত বিশাল ঢেউ!
খোলা যা চোর, খোলা যা চোর।
দেশের দূর দূরান্ত থেকে ঘুরতে আসা পর্যটকদের অপার সম্ভাবনাময় এই নিমতলী বালুময় সৈকতে। বিশাল বিস্তীর্ণ মাঠ এবং সবুজের সমারোহ গাছপালা বিচটাকে আকর্ষণীয় করে তুলছে। পুরো বিচে আপনি হেঁটে শেষ করতে পারবেন না।
তুমি নদীর ঘাটে
দাঁড়ায় না এলো তুমি নদীর ঘাটে দাঁড়ায়
সরি সরি
এলো চুলে, বাতাস লাগে না আমার গায়ে,
বাতাস লাগে না আমার গা, ও না বাতাস লাগে না আমার গা।
গায়ে।
বিচ ঘুরে কমপ্লিট করে এই মুহূর্তে আমরা উঠে গেছি যে ফাঁকা একটা রাস্তা আছে, সেটাতে বাইক দিয়ে আমরা এখন বিচ অতিক্রম করে চলে যাচ্ছি। আজকের ট্যুর আমাদের এখানে শেষ হতে যাচ্ছে। ঘুরতে ঘুরতে আমরা অলরেডি ক্লান্ত হয়ে গেছি। এখন বাইকে আছি, বাইক দিয়ে চলে যাচ্ছি। নিমতলির প্রায় বাগানটাও শেষ করলাম, এখন চলে যাচ্ছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি বনে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব মাস্ট। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।